বৃষ্টি হওয়ার পর চারিদিকে হালকা হালকা ঠান্ডা ঠান্ডা হাওয়ার আমেজ, কারুর হালকা হালকা ঠান্ডা লাগে, কারুর আবার বৃষ্টি হওয়ার পর বেশি গরম লাগে, সেবারে অত্যাধিক গরম করছে। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'SDiaries নতুন পাতায় তোমাদের সকলকে সুস্বাগতম জানাই। মেয়েটাকে স্কুলের গাড়িতে উঠিয়ে দিয়ে এলাম। এখন আমি একটু ফ্রেশন আপ হয়ে নিচ্ছি, চুল টুল পরিষ্কার করে আঁচড়ে নেব, মুখটা একটু ক্রিম লাগিয়ে নিলাম। ক্রিমটা যখনই লাগাই তখনই চেষ্টা করি একটু ম্যাসাজ করে লাগাবার, কারণ আলাদা করে ফেস ম্যাসাজ করবার মতো বা ফেস যোগা করবার মতো সময় আমি বার করে উঠতে পারি না। তার জন্য যখনই ক্রিম লাগাই তখনই চেষ্টা করি ম্যাসাজ করে লাগাবার, তাহলে দুটো কাজ একসাথেই হয়ে যায় বলে আমার মনে হয়। আর এখন চুলটাকে একটু ভালো করে আঁচড়ে নেবো। আমি প্রতিদিনই সকালবেলা ঘুম থেকে উঠে একটু ফ্রেশন আপ হওয়ার চেষ্টা করি, কারণ চারিদিকে যদি ফ্রেশ ফ্রেশ ভাবটা থাকে, তুমি নিজে ফ্রেশ থাকো, তোমার ঘর ফ্রেশ থাকে, তাহলে মনটা কিন্তু খুব ভালো থাকে এবং একদম অ্যাক্টিভ থাকে সারাদিনের জন্যে।
এই গরমের মধ্যে একটুখানি শান্তি পেতে এবং তৃষ্ণা মেটাতে এই কুঁজোটা দুদিন আগে কিনেছিলাম। খুব ভালো সার্ভিস দিচ্ছে। প্রতিদিন বেসিসে আমি জলটা চেঞ্জ করে কুঁজোটার যে ওপরে কাপড়টা আছে সেটা ভিজিয়ে আবার লাগিয়ে দিই এবং জল ভরে দেওয়ার পরে সেই জলটা খুব সুন্দর ঠান্ডা থাকে, আর সেই জলটাই আমরা সারাদিন ধরে খাচ্ছি। অনেক দিন যাবৎ পায়ে নেল পালিশ পরা হয়ে ওঠে না, আজকে ভাবলাম একটু নেল পালিশ পরি। তো পরতে গিয়ে দেখলাম নেল পালিশগুলো অবশ্য শুকিয়ে গেছে। যতগুলো নেল পালিশ ছিল না পরে পরে রাখা থাকে নিয়ে তার জন্য শুকিয়ে গেছে। অনেকে বলে যে আলতা পরবে খুব ভাল লাগে দেখতে। আলতা পরলে সত্যিই পাগুলো ভীষণ ভাল লাগে, কিন্তু আলতা পরলে পায়ের গোড়ালিগুলো প্রচুর ফেটে যায়। I don't know why, ওর মধ্যে কিছু কেমিক্যাল থাকে I think, তার জন্যে পায়ের গোড়ালিগুলো ফেটে যায়। তার জন্য খুব বেশি আলতা আমি পরতে চাই না। হ্যাঁ, অকেশন বেসিসে তো পরতেই হয়, সধবা মানুষ পরতেই হবে, কিন্তু রেগুলার বেসিসে আমি চেষ্টা করি একটু অ্যাভয়েড করার। তবে নেল পালিশটা পরে থাকলে পাগুলো বেশ ভাল লাগে। তো এই লাল কালারের নেল পালিশটা বার করলাম আজকে পরবো বলে। তো পরার পর দেখছি এত ক্যাট ক্যাট করছে, পায়ের মধ্যে একবারে লালটা টক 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 করছে। নিয়ে আমি নেল পালিশের কালারটা আবার চেঞ্জ করে দিলাম, নিয়ে আবার একটা পিঙ্ক, লাইট পিঙ্ক কালারের ছিল সেইটাকে পরলাম। তো দেখো কেমন লাগছে। তোমাদের কার কার নুড কালার পছন্দ বলো। এই লাইট পিঙ্ক কালারটাকে স্কিনি কালার বা নুড কালার বলা হয়ে থাকে। অনেকের অবশ্য নুড কালার পছন্দ নয়, ডিপ কালার ভাল লাগে। তবে আমাদের মতো ডাস্কি স্কিনের ক্ষেত্রে কিন্তু নুড কালারটা খুব একটা যায় না, ভাল লাগে না দেখতে। এর ক্ষেত্রে যদি একটু ডিপ ব্রাউন বা ডিপ পার্পল এরকম টাইপের কালার হয় তাহলে কিন্তু খুব ভালো স্কিনের সাথে যায়, দেখতে ভাল লাগে। এই গরমের মধ্যে ডাইনিং হলে যেখানে আমি আলু পেঁয়াজগুলো রাখি সেখানে রাখা ছিল, আর আলু পেঁয়াজগুলো সব পচে যাচ্ছিলো, তার জন্য সব তুলে নিয়ে এসে আমি এরকম এসির ঘরে ঢুকিয়ে দিয়েছি। এসির ঘরটা তুলনামূলকভাবে ঠান্ডা থাকে এবং যেহেতু দুপুর আর রাতে দুবেলা এসি চলছে তার জন্য মেঝেটা তো একদমই ঠান্ডা থাকে। তো এই ঘরে রাখার পর থেকে খানিকটা ঠিক আছে, আর কিছু হয়নি। তো এখানেই আমি আজকে ভাবলাম যে আলু টালুগুলো কেটে নিয়ে একবারে উঠি, তাহলে বারবার বয়ে নিয়ে নিয়ে যেতে হবে না। আর যেখানে সবজি বা আলু পেঁয়াজ রাখা থাকে সেখানেই কাটতে মন চায়, কারণ নইলে আবার বয়ে বয়ে নিয়ে যাও, সেখানে কাটতে হবে। তো এখানেই কেটে নিচ্ছি।
আজকে একটু চিকেন হবে, হাজব্যান্ড মশাই আগে থাকতেই বলে রেখেছে আজকে চিকেন নিয়ে আসবো কাল থেকে। তো তার জন্য আলুটা একটু বেশি করে কাটলাম, কারণ আমার যখনই চিকেন হয় আমার শ্বশুর শাশুড়ি পাশেই থাকে, তো শ্বশুর শাশুড়িকেও পাঠাই, তো তার জন্যই আলুটা একটু বেশি করে কাটলাম যাতে দুটো ফ্যামিলিরই হয়ে যায়। এখন ঘরের কাজগুলো একটু এগিয়ে নেবো ঝটাপট করে। ঘরে ছোট বাচ্চা থাকলে প্রত্যেকটা জায়গা প্রতিদিন পরিষ্কার করা এসেন্সিয়াল হয়ে পড়ে। যেমন এই সোফাটা প্রতিদিন আমাকে ঝাড়তে হয়, প্রতিদিন আমাকে সব কভার তুলে ঝেড়ে পরিষ্কার করতে হয়, কারণ এই সোফার মধ্যেই আমার মেয়ে বসে, সেখানেই খায়, সে নিচে বসতে বললেও শোনে না। ছোট বাচ্চা আর কত বলবো, যা বলবি বলি সব তো আর শোনে না, তো ওর মধ্যেই খায়, ওর মধ্যেই ফেলে। তো সবসময় তো আর পরিষ্কার করা হয়ে ওঠে না, তাই সকালবেলা একটা সময় ভালো করে ক্লিন আপ করে দিই যাতে সারাদিন যেন পরিষ্কার থাকে। তারপরে তো এক রাউন্ড আবার বিকালবেলা একবার ঝেড়ে দিতেই হয়, কিন্তু তবুও চেষ্টা করি সকালবেলাটা খুব ভালোভাবে পরিষ্কার করে মুছে টুছে নিতে, যাতে সারাদিনটা ভালো থাকে। আমি ঘর ঝাড় দেওয়ার আগে চেষ্টা করি সবসময় ডাস্টিংটা করতে, কারণ ঘর ঝাড় দেওয়ার আগে ডাস্টিংটা করলে যা ধুলো ময়লা ঝুল টুল যা বেরোবে বা যা পড়বে সেটা একদম পরিষ্কার হয়ে যাবে। আর আজকে ওয়েদারটা এত ভালো আছে, বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা আমেজ, হালকা হালকা হাওয়া বইছে, আজকে কাজ করতে এতটুকু কষ্ট হচ্ছে না। তাই আজকে ভাবলাম যে আজকে আর সময় নষ্ট করব না, আজকে আমি আমার বড় খাটের তলাটা পরিষ্কার করে নেব। আমার এই বেডটার সাইজ হচ্ছে 6-7। তো এত বিশালাকৃতি যে তলাতে অনেক কিছু জমে থাকে। এই যে দেখো বেরোচ্ছে। মেয়েটা দিনরাত পেপার কাটিং করে, কোনো কিছু অ্যাক্টিভিটি করে, নিয়ে গিয়ে সেগুলো জমে যায়। প্রতিদিন যাবৎ যে ঝাঁট দিই না তা নয়, প্রতিদিন যখনই কাজ করি তখনই খাটের তলা ঝাঁট দিয়ে দিই যাতে পরিষ্কার থাকে। কিন্তু কি হয়, একদম তলার অংশটা তো আর প্রতিদিন পরিষ্কার করা হয়ে ওঠে না, বা ওই পর্যন্ত ঝাঁটাটা পৌঁছায় না। তো যেদিন মাঝে মাঝে আমি কি করি, এগুলো ডিপ cleaning করে নিই, তখন ওই ভেতরটা যতটা ঝাঁটা যায় যায়, বাকিটা ঝুল ঝাড়া দিয়ে পরিষ্কার করে নিই।
এদিকে খানিকটা পরিষ্কার হয়ে গেল, এবার খানিকটা আমি রান্নাটা এগিয়ে নিই। ওদিকে ডালটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম, সেটা সেদ্ধ হয়ে গেছে, এখন শুকে নেবো। ডালটা করছি মুসুর ডাল। মুসুর ডালের মধ্যে একটু গাজর দিয়েছি আর বরবটি দিয়েছি, নিয়ে হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এখন পেঁয়াজ কলিয়ে এটাকে আমি সতলে নিচ্ছি। তো এরকম করে ডাল খেতে ভীষণ ভাল লাগে। সেদ্ধ ডালটা আমি প্রায়ই করে থাকি। অনেক দিন ধরে সেদ্ধ ডাল খাওয়ার পরে মনে হলো যেন এরকম করে একটু খাই। তবে আমার ঘরে ডাল খুব চাপ চাপ হয়, একদমই পাতলা ডাল আমার হাজব্যান্ড খায় না, তার জন্য আমাকে ওরকম চাপ চাপ ডাল বানাতে হয়। আর এদিকে করছি আমের টক। আম নিয়ে এসেছিলো, আমের একটা পাতলা টক ঝোল হয়, আমার মা খুব বানাতো, আমার ভীষণ ফেভারিট, খুব ভাল লাগে। ওই চাপ চাপ যেটা হয় সেটা আমার ভাল লাগে না, পাতলা ঝোলটা চুমকে চুমকে খাবো সেটা আমার ভীষণ ভাল লাগে। তো সেটাই বানাচ্ছি, কিছুই না। তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়েছি, তেজপাতা দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, হলুদ দিয়েছি, নিয়ে সেদ্ধ করা আমগুলো, মানে সেদ্ধ করা বলতে ওই একটু জল দিয়ে ফুটিয়ে নিয়েছিলাম আমগুলো, যাতে টক ভাগটা জলের মধ্যে বেরিয়ে যায়। নিয়ে তারপরে ওটাকে ভালো করে একটুখানি কষিয়ে নিলাম। কষানোটা একটু বেশিক্ষণই কষাই, যাতে একটু পোড়া পোড়া ভাব হয়, তাহলে টেস্টটা বেশি বেরোয় মনে হয়। তারপরে জল দিয়ে নুন চিনি দিয়ে ফুটিয়ে নামিয়ে নিলাম, ব্যাস। এখনও পর্যন্ত ধৈর্য সহকারে যারা যারা এই ভিডিওটা দেখছো, তাদের যদি ভিডিওটা কোথাও ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটাতে একটা লাইক অবশ্যই করো, আর ভিডিওটা অবশ্যই তোমার বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দিও। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখোনি, নিচে দেখো সাবস্ক্রাইব বলে একটা অপশান আছে, সেখানে ক্লিক করে দাও এবং তার পাশে একটা বেলের অপশান আছে, সেটাতে ক্লিক করে দাও। তাহলে কি হবে, ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমার কাছে একটা ছোট্ট মেসেজ চলে আসবে, নোটিফিকেশন চলে আসবে তোমার ওপরে, যেটাতে নামায় ওপর থেকে টেনে মোবাইলে সেখানে চলে আসবে। তো তুমি ঝটাপট সেটাতে ক্লিক করে আমার ভিডিওটা দেখে নিতে পারবে।
কদিন ধরে এত অত্যাধিক গরম পড়েছিল যে কোনো কাজ করতে ইচ্ছাই করছিল না। আজকে ফাইনালি খাটের তলাটা পরিষ্কার করে নিলাম, বেশ ভালো লাগছে। আর ঘরের প্রত্যেকটা কোণা যদি পরিষ্কার থাকে না, মনটা একদম ফ্রেশ থাকে আর একদম অ্যাক্টিভ থাকে। তখন মনে হয় চারিদিকটা বেশ ভালো লাগছে। আর যখনই কোনো জায়গাটা ময়লা থাকে তখন আর সেই অ্যাক্টিভ বা ফ্রেশনেসটা কিন্তু মনের মধ্যে থাকে না। এটা আমার মনে হয় পার্সোনালি, অন্য কারোর মনে নাও হতে পারে। খাটের তলাটা পরিষ্কার করছিলাম বলে বিছানার চাদরটা পাতিনি। এখন খাটের তলা, সাইড চারিদিক পরিষ্কার করে নিয়েছি, তাই বিছানার চাদরটা এখন পেতে নিচ্ছি। আর খাটের তলাগুলো পরিষ্কার করার সাথে সাথে খাটের দু সাইড যেখানে আমাদের ঝাঁটা পৌঁছায় না সেগুলোও কিন্তু পরিষ্কার করেছি। চলো দেখে নেওয়া যাক আজকে লাঞ্চে কি বানিয়েছিলাম। আজকে লাঞ্চে না স্পেশাল লাঞ্চ ছিল। এই বড়াগুলো আমার শাশুড়ি মা পাঠিয়েছিল, তার সাথে গন্ধরাজ লেবু, শসা, এটা হচ্ছে সেই পাতলা টকটা যেটা বানালাম সকালবেলা, সেই টকটা। আর এটা হচ্ছে চাপ চাপ ডালটা যেটা সকালবেলা সতলালাম। তার সাথে আমার ফেভারিট দই আছে আজকে, লাল দই, আমার খুব ভালো লাগে খেতে লাল দই। আর তার সাথে রয়েছে কষা কষা চিকেন। আজকে চিকেনটা একটু কষা কষাই হয়েছে, হাঁড়িতে হান্ডি চিকেন বলতে পারো। এই হাঁড়িটা পুরী থেকে এনেছিলাম, এটাতে বানিয়েছি। আর একদম কষা, এটাতে কোনো সেরকম ঝোল টোল নেই। তো এটা দুবেলাই খাওয়া হয়ে যাবে, রাত্রেবেলা একটু রুটিটা করে নিলেই আমার কাজ মিটে যাবে। আর এই যা চিকেন আছে মনে হচ্ছে আজ আর কাল আজকে খেয়েও কালকের জন্য রয়ে যাবে। আর এই গন্ধরাজ লেবু চিপে ডাল দিয়ে ভাত মেখে খেতে, আহা এই যা স্বাদ, একবারে পুরো অমৃত লাগে। গন্ধরাজ লেবুটা সবসময় পাওয়া যায় না, কিন্তু গন্ধরাজ লেবু দিয়ে মাছের ঝোল, মাংসের ঝোল, ডিমের ঝোল দিয়ে ভাত না, মাছের তেল দিয়ে অপূর্ব লাগে।